আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা এখন বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যাব। তো শ্রীলঙ্কা যাওয়ার সময় আমাদের কি কি কোশ্চেন করে বা কি জিজ্ঞেস করে, অথবা আমরা শ্রীলঙ্কা কোথায় যাব, সেটাই আজকে আপনাদের দেখাবো একদম এ টু জেড। এবং শ্রীলঙ্কা ভিসা কয় টাকা লাগে, শ্রীলঙ্কা ভিসাতে আপনার কি কি লাগে, কি কি ডকুমেন্টস লাগে, হ্যাঁ সেটাই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে আর দেরি না করে চলুন এবার শ্রীলঙ্কা ট্যুরটা এনজয় করা যাক।
শ্রীলঙ্কা আদিরাম শিলং, যা দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। এখন ভ্রমণ পিপাসু এবং পর্যটকদের জন্য এটা একটি আদর্শ দেশ, যেখানে আমরা খুব সহজে এবং অল্প টাকার মধ্যে দেশটি ট্যুর করতে পারি। তো আজকে সেই দেশটি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, কত টাকার মধ্যে আমরা সেই দেশটিতে গিয়েছি, সেই দেশটিতে কোথায় কোথায় ঘুরেছি এবং আমাদের টোটাল কত টাকা খরচ হয়েছে। সো সেই দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা সম্পর্কে জানতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার ফ্লাইট একটা পঁয়তাল্লিশে, তো সেক্ষেত্রে দশটার দিকে রওনা হয়ে গেলাম। বাংলাদেশের জ্যামজটের কথা বলা যায় না। তো আমি যাচ্ছি, আমার একটা ফ্রেন্ড যাচ্ছে আর আমার আম্মু যাচ্ছে আমার সাথে। তো সেক্ষেত্রে আমরা এখন আছি সিএনজিতে, দেখতেই পাচ্ছেন। তো এখন কিছু কথা বলি যে শ্রীলঙ্কা যদি যেতে হয় আপনার কি কি ডকুমেন্টস লাগে। আহামরি কোনো কিছু লাগে না। ওই দেশে একটা ইটিএ ফর্ম আছে, যেটা একুশ ডলার সামথিং, তো বাইশ ডলার দিয়ে ওটা নিতে হয়। তবে অবশ্যই আপনার যে কার্ড দিয়ে আপনি করবেন সেটা অবশ্যই ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট হতে হবে, মানে ইন্টারন্যাশনালি সেটা কারেন্সি হতে হবে। কেননা আপনার ডেবিট কার্ড দিয়ে এটা হবে না, অবশ্যই মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড হতে হবে। আর নয়তো ডুয়েল কারেন্সির কোনো কার্ড দিয়ে আপনি এই ইটিএ ফর্মটা চাইলেই নিতে পারবেন। আর যদি সেটা না পারেন, কোনো এজেন্সি শরণাপন্ন হবেন, তারা হয়তো কিছু টাকা বেশি রাখার বিনিময়ে আপনাকে এরকম একটা ইটিএ ফর্ম করে দেবে। ইটিএ ফর্ম করার পর আপনি হোটেল বুকিং করে নেবেন। হোটেল বুকিং কনফার্মেশনটা চায় না, তো সেই ক্ষেত্রে হোটেল বুকিং চাই হলো আপনি শুধু বুকিং করলে হবে। আপনি বুকিং করে নেবেন, ওই দেশে গিয়ে আপনি পেমেন্ট করে হোটেলে উঠে যাবেন।
আর হলো কি, আর কোনো কিছুই নেই। হোটেল বুকিং, আপনার ইটিএ ফর্ম আর পাসপোর্ট, এয়ার টিকিট নিয়ে চলে আসবেন এয়ারপোর্টে। দেখতেই পাচ্ছেন আমি এখন বাংলাদেশ আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে আছি। তো সেই ক্ষেত্রে আমার সাথে আমার ফ্রেন্ডস আছে। তো বিদায়বেলা সবসময় কষ্ট হয়, আমি আমার মাকে বিদায় দিয়ে অলরেডি এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। অবশেষে আমার ফ্রেন্ডরও খুঁজে পেয়ে গিয়েছি, সে অলরেডি চিটাগং থেকে চলে আসছে। ও আমার ফ্রেন্ড আর আমি, আমরা দুজনে যাব এবার শ্রীলঙ্কা ট্যুরে।
আমাদের শ্রীলঙ্কার জন্য বোর্ডিং পাস হয়ে গেছে। আমাদের কিছুই জিজ্ঞেস করে নাই তেমন, হোটেল বুকিংও দেখতে চায় নাই। তো জিজ্ঞেস করছে কোন কোন দেশ ঘুরছেন, কোথায় ছিলেন, কোথায় জব করেন, এই আর কি। ইমিগ্রেশনে আমার এর বাইরে কোনো কোশ্চেন আমাদেরকে জিজ্ঞেস করে নাই। তো শ্রীলঙ্কায় হাম যারা যাবেন অবশ্যই, তবে ডলারের কথা জিজ্ঞেস করছে, কত ডলার আছে, কয়দিন থাকবেন সেটা জিজ্ঞেস করছে। হ্যাঁ, আর যে শ্রীলঙ্কার যে অনারেবলের ভিসাটা আছে একুশ ডলারে নেওয়া নিতে হয়, সেই ভিসাটার কথা জিজ্ঞেস করছে এবং দেখতে চাইছে, তো সেটা দেখাইছি, শেষ। তো এখন আমরা যাচ্ছি বিমানের উদ্দেশ্যে, বিমানে। তো শ্রীলঙ্কা এয়ারপোর্টে আমাদের কী কী জিজ্ঞেস করে বা কী কী বলে সেটাই আপনাদেরকে বলবো। তাহলে চলেন শ্রীলঙ্কা যাওয়া যাক।
বাংলাদেশ এয়ারপোর্টের সকল বাধা বিপত্তি কাটিয়ে আমরা চলে আসলাম শ্রীলঙ্কা এয়ারলাইন্সে। তো শ্রীলঙ্কা এয়ারলাইন্সের এই হলো বিজনেস ক্লাস। তো এটা অনেকটা সৌদি এয়ারলাইন্সের মতো। তো এই বিজনেস ক্লাস আসলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে বা সুন্দর লাগছে বা ভালো লাগছে হলো এমারাত, এবং দ্বিতীয়ত লাগছে হলো বাংলাদেশ এয়ারলাইন্সের বিজনেস ক্লাসগুলো সুন্দর এবং তুর্কি এয়ারলাইন্সেরটাও সুন্দর। তো সেই ক্ষেত্রে যদি একটু টাকা পয়সা থাকে আপনারা বাংলাদেশ এয়ারলাইন্স অথবা এমারাত এয়ারলাইন্সের বিজনেস ক্লাসে যাইতে পারেন, বিজনেস ক্লাসের ফিল নিতে পারেন। আমাদের ভাই এত টাকা নেই, আমরা বাজেট ট্রাভেলার, আমাদের বিজনেস ক্লাস না, আমাদের প্লেনের একটু পিছনে করে নিলেই আমাদের চলবে। তো চলে আসছি আমাদের সিটে, গন্তব্য যেই সিটটা আমি পেয়েছি সেই সিটে। সিটে আশেপাশে কেউ নাই, আসলে অনেক সিট ফাঁকা গেছে। তো এখানে দেখলাম যে মনিটর আছে, এখানে মেবি মুভি আছে, তো একটু দেখি মুভি দেখা যায় কিনা, নয়তো এই চার ঘন্টা বসে বসে কী করবো, মশার মাছি মারা ছাড়া তো কোনো উপায় নাই। তো সেক্ষেত্রে ইংলিশ ক্লিক করতেছে কিন্তু কাজ করতেছে না, সমস্যা কি বুঝতেছে না। বিমান ছাড়ার আগ পর্যন্ত মনে হয় না যে কাজ করবে। ও অলরেডি কাজ করে ফেলছে। তো সেই ক্ষেত্রে দেখা যাক কি ছাড়ে। ওই আসলে কাজ করে নাই, ওরা টিপতে টিপতে এয়ারলাইন্সের সবগুলোতেই একই, সব মনিটরে একই জিনিস এখানে কাজ করছে। যেমন এখানে সাঙ্গাকারা আছে, দিলশান আছে, ওদেরকে দেখাচ্ছে। ওদের তো আসলে গর্ব করার মতো আছে এই প্লেয়ারগুলো, তো সেই প্লেয়ারগুলোরই দেখাচ্ছে এবং শ্রীলঙ্কা এয়ারলাইন্সের সার্ভিস সম্পর্কে আর কি ধারণা দিচ্ছে যে তাদের সার্ভিসটা অনেক ভালো। তো বিমান অলরেডি আকাশে উড়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমরা আকাশের উপরে আছি, উড়ে উড়ে চলে যাচ্ছি আমাদের বাড়ির উপর দিয়ে। তো একটু থামা গেলে থাইমা দেখতাম আসলে কতটুকু আসছি, সেটা একটু চেক করা উচিত যে আমার বাড়ির উপর আসছি নাকি আমার বাড়ি ছাড়া চলে আসছি। তো সেই ক্ষেত্রে আমি একটু ম্যাপটা চেক করলাম, দেখলাম যে ঢাকা থেকে চলে যাচ্ছি বাড়ির উপর দিয়ে, বাড়ির বরাবর আছি। তো সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ম্যাপ আছে, সেই ম্যাপটা ছোটো বড় করে আপনি দেখতে পারবেন কত কিলোমিটার আসছে বা কতটুকু আসছে। তো আমরা এখনও খুলনায় যেতে পারিনি, বাড়ির কাছাকাছি কেমনে যাবো।
তারপর যাই হোক বাইরে বোধহয় চলে যাবো একটু পরে আমরা, এরপরে চলে আসবো কলম্বোতে। তো সেই কলম্বোর যাত্রা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কতক্ষণ লাগে, চার ঘন্টা দেখাইছে, চার ঘন্টা বিশ মিনিট। দেখা যাক চার ঘন্টা বিশ মিনিটের মধ্যে আমরা শ্রীলঙ্কা কলম্বোতে পৌঁছাতে পারি কিনা।
যাই হোক, এখন আমরা আছি বিমানের মধ্যে। আমি এখন কথা হলো আমি কত টাকা নিয়েছে।
আপনি বাংলাদেশের অনেকগুলো ওয়েবসাইট আছে যেখানে আপনি চাইলে টিকিট কাটতে পারবেন। তবে আপনি যদি ইন্টারন্যাশনালি টিকিট কাটতে চান তাহলে অবশ্যই আপনার ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকতে হবে অথবা ভিসা কার্ড থাকতে হবে অথবা ডুয়েল কারেন্সির কার্ড থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের যেহেতু অ্যাভেলেবেল ডুয়েল কারেন্সি কার্ড বা মাস্টার কার্ড বা ভিসা কার্ড নেই, তো সেই ক্ষেত্রে আমরা সহজে বাংলাদেশের কিছু ওয়েবসাইট থেকে বিকাশ এবং নগদের মাধ্যমে আমরা এই লেনদেন করে টিকিট ক্রয় করতে পারি। তো সেই ক্ষেত্রে অনেক ওয়েবসাইট আছে, আপনি গুগলে গিয়ে যখন সার্চ করবেন যে ঢাকা টু যেই দেশে যাবেন, মালদ্বীপ যান, শ্রীলঙ্কা যান, দুবাই যান, যেখানে যান সেখানকার টিকিটটা পাবেন। টিকিটটা পেলে দেখবেন যে পেমেন্ট অপশনে গেলে তখন আপনার বিকাশ, নগদ এই অপশনগুলো আছে। তো সেই ক্ষেত্রে আপনি এই এভাবে সহজে টিকিট কাটতে পারবেন। আমার টিকিটের দাম পড়েছে সাতচল্লিশ হাজার টাকা সামথিং। তো সেই ক্ষেত্রে আর হোটেল বুকিং পড়েছে আমাদের মাত্র বাংলাদেশি টাকায় তেরোশো টাকা দুইজনের। আবার বলছি, শ্রীলঙ্কান টাকায় পাঁচ হাজার টাকা, বাংলাদেশি টাকায় তেরোশো সামথিং বা তেরোশো টাকার মতো পড়েছে দুইজনের ওয়ান নাইট। তো সেই ক্ষেত্রে আমরা পাঁচ দিন থাকলে সেখানে মাত্র পার পারসন বা আমাদের এক একজনের সাতশো টাকা করে পড়লো পাঁচ সাতা পঁয়ত্রিশশো টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা আমরা পাঁচ দিন শ্রীলঙ্কাতে স্টে করতে পারবো। এবার আসি বিমানের রিভিউতে। আমি প্রত্যেকটা দেশে যখন যাই বা প্রত্যেকটা জায়গাতে আমি বিমানের একটা রিভিউ দিই, সেটা আপনারা ভালো করে জানেন। আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন সে দেশের খাবার বা বিমানের সার্ভিস কেমন সেটা সম্পর্কে। তো শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আমরা আসছি। শ্রীলঙ্কা এয়ারলাইন্সটা অনেকটা অনেকটা নাইনটি পার্সেন্ট সৌদি এয়ারলাইন্সের সাথে মিল আছে ওদের সাথে। এবং এখানকার খাবারের একটা জিনিস হলো ওরা মিষ্টি খাবার দেয়, যেহেতু ওদের দেশে মেবি মালায়ালি টাইপের বা কেরালা টাইপের লোকজন বেশি, তো সেই ক্ষেত্রে ওরা মিষ্টি টাইপের খাবার দেয়। তো ওদের ঝাল কম, মানে স্পাইসি কম, তো সেই খাবারগুলো ওরা আমাদের দিয়েছে। তো খাবারটা আসলে খারাপ না, একটা বন দিয়েছে, পানি দিয়েছে, জুস দিয়েছে এবং চালের সাথে কিছু ভেজিটেবল দিয়ে আর কি খাবার টাবার দিয়েছে। একটা জিনিস চিন্তা করছেন কয় হাজার ফিট উপর থেকে আমি খাবার খাচ্ছি। খাবার খাওয়া শেষ করে আমি একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে দেখতে পেলাম যে আমরা খুব কাছাকাছি চলে আসছি। আমাদের ম্যাপে দেখতে দেখা যাচ্ছে যে আপনি কলম্বোর যেই এয়ারপোর্ট আছে এয়ারপোর্টের আশপাশে বিমানটা ঘুরতেছে এবং ল্যান্ড করার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে দেখতে চলে আসছি কলম্বো এয়ারপোর্টের কাছাকাছি। এখন এখান থেকে আমরা ল্যান্ড করব। ল্যান্ড করার পরে আমরা চলে যাব কলম্বোতে এবং এয়ার শ্রীলঙ্কার কোথায় কোথায় ঘুরবো সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, এটার পরে আমি একটা ভিডিও দিব যে কিভাবে আপনারা বাংলাদেশ থেকে ইজিলি ঘরে বসে টিকিট করতে পারবেন কোনো এজেন্সির ছাড়াই, এমনকি আপনারা কীভাবে এই শ্রীলঙ্কার ইটিএ যে ফর্মটা আছে বা শ্রীলঙ্কার ভিসাটা করবেন সেটা সম্পর্কেও আপনাদের একটা আইডিয়া দেবো। তো সেই ক্ষেত্রে আমরা অলরেডি ল্যান্ড করে ফেলছি, দেখতে পাচ্ছেন এটা শ্রীলঙ্কার যে কলম্বো এয়ারপোর্ট আছে, কলম্বো এয়ারপোর্টের মধ্যে আছে আমি এখন। অলরেডি বিমান ল্যান্ড করেছে, আমরা এখন নামবো। নামার পরে আমাদের কী কী জিজ্ঞেস করে এয়ারপোর্টের মধ্যে বা কী কী কোশ্চেন করতে পারে বা কী কী কোশ্চেনের সম্মুখীন হতে পারি সেই সম্পর্কে আপনাদের অবশ্যই এয়ারপোর্টের বাইরে গিয়ে কথা বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আর দেখতে থাকেন, কারণ ভিডিওটা আপনি টেনে টেনে দেখলে বা স্কিপ করে দেখলে অনেক কথা আপনার মিসিং থেকে যায় বা আপনার কথা বলতে পারেন না বা সেই জিনিসগুলো বুঝে না, তো পরবর্তী সেগুলো আমাকে সে কোশ্চেন করেন। তো আমরা এখন নামবো। তবে সবচেয়ে মজার একটা বিষয় হলো শ্রীলঙ্কা এয়ারলাইন্সে কিন্তু আপনাকে অ্যালকোহল দেয়। অ্যালকোহল বলতে মদ অথবা বিয়ার টাইপের, আপনি যদি এগুলো চান আপনাকে এগুলো দেবে। যে জিনিসটা এগুলো যারা খান তারা শ্রীলঙ্কা এয়ারলাইন্স আসতে পারেন এবং এসে এগুলো খাইতে পারেন। তবে খান ভালো কথা, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের যেই কেবিন ক্রু থেকে শুরু করে বা যে বিমানবালা আছে ওরা কিন্তু সুন্দরী হয়, এদিকে একটু খেয়াল রেখেন, আবার মাতলামি টাতলামি করেন না। যাই হোক, মজা করলাম। তো আমরা এখন এয়ারপোর্টের বিমান থেকে নামবো, নামার পর আমরা এয়ারপোর্টের বাইরে যাব, ইমিগ্রেশন শেষ করে ইমিগ্রেশন শেষ করে আপনাদের সাথে কথা বলতেছি। তো কন্টিনিউ করতে থাকেন।
আমরা শ্রীলঙ্কা এয়ারপোর্টের মধ্যে থেকে বের হলাম ইমিগ্রেশন কমপ্লিট করে। এখানে ইমিগ্রেশন টোটালি ইজি, মানে একেবারে ইজি, কোনো রকমের কোশ্চেন নাই, কোনো কিছু নাই। তারা আমাকে জিজ্ঞেস করলো যে কোথায় যাবেন? আমি বললাম যে এখানে যাবো, হোটেল বুকিং আছে, হোটেল বুকিং আমি মোবাইলে দেখাইছি, বের করে আনি নাই। হোটেল বুকিং দেখালে কত টাকা আছে বললাম, সেটাও দেখতে চাইনি তারা, হোটেল বুকিংটা জাস্ট মোবাইলে দেখেছে। এরপর আমাকে স্ট্যাম্প করলো, একদম বের হয়ে গেলাম। কোথাও ব্যাগও চেক করলো না, কোনো কিছুই চেক করলো না, মানে টোটালি একটা ইজিতেই আমি শ্রীলঙ্কাতে এক্সিট করলাম, আহামরি কিছু না। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস হয়েছে মেবি, উনি আমাকে জিজ্ঞেস করছে আপনি কী করেন? আমি বলছি আমি দুবাইতে থাকি। তা বলছে দুবাইয়ের কার্ড আছে? আমি বলছি হ্যাঁ। আমাকে দুবাইয়ের কার্ডটা যখন দিছে তো তখন দেখলাম যে আসলে মানে তার ইন্টেনশনলি বা চিন্তাভাবনা একেবারে চেঞ্জ। তো সেই ক্ষেত্রে হয়তো দুবাই থাকার কারণে আমাকে কোনো রকমের কোশ্চেন বা কোনো কিছুই করে নাই। এখন আমরা মানি এক্সচেঞ্জ করব, তো চলেন আবার কি চলেন এখান থেকে আসেন এক্সচেঞ্জ this কত
টাকা এক্সচেঞ্জ করা শেষ, এখন আমি এরপরে বাইরে দেখতেই পাচ্ছেন চলে আসছি। আসলে শ্রীলঙ্কার মানুষগুলো আমাদের মতোই গায়ের বর্ণ, আহামরি সুন্দরী বা ওরকম কোনো কিছু না। যেগুলো সুন্দর দেখবেন মনে করবেন এগুলো ফরেনার, বাইরে থেকে আসছে বা এই দেশের না ভাই। তো এখন আমাদের প্রথম কাজ হলো আমরা একটা ট্যাক্সি নেব।
মানি এক্সচেঞ্জ ভিতর থেকেই করছি, আমরা ডলার হিসাবে এক্সচেঞ্জ করেছি। ডলার রেট পড়েছে তিনশো পঁচিশ টাকা শ্রীলঙ্কান টাকায়, এক ডলারে তিনশো পঁচিশ টাকা। তো বাংলাদেশি এক টাকায় হলো আমরা এনেছিলাম একশো পনেরো টাকার মতো, মানে একশো পনেরো টাকা, তার মানে তিনশো, ও মা, প্রায় তিন ডাবল টাকা। যাই হোক, এখন আমরা হোটেলে যাব। এখানে এলো এয়ারপোর্টের বাইরের অংশ, হুম এলো বাইরের অংশ। তো সেই ক্ষেত্রে আবার কি হয়েছে, এয়ারপোর্টের বাইরে এখান থেকে গাড়ি নেব। কি সমস্যা কি?
ভাই, এই দেশে ট্যাক্সি আসলে বহুত খতরনাক। ট্যাক্সি ট্যাক্সিতে কোনো দরকার নেই, আপনারা সিএনজি নিতে পারেন। সিএনজি, আমরা যেটাকে সিএনজি বলি, সেটা শ্রীলঙ্কাতে সে বলে টুকটুক। আপনি টুকটুক কিনে যাবেন, নিয়ে টুকটুক করে চলে যাবেন আপনার সেই গন্তব্যে অথবা আপনার হোটেলে। আমরাও টুক একটা টুকটুক ভাড়া নিয়েছি, টুকটুক ভাড়া সাতশো টাকা চাইছে, তো সাতশো টাকা দিয়ে আমরা নিয়ে নিয়েছি। সাতশো টাকা দিয়ে টুকটুক ভাড়া করে এখন আমরা টুকটুক করে চলে যাচ্ছি আমাদের হোটেলে। হোটেলে গিয়ে বাকি কথা বলবো এবং হোটেলে কেমন ছিল বা আমাদের হোটেলের পরিবেশ কেমন এবং কত টাকা নিয়েছে এবং টাকা অনুযায়ী হোটেলের রিভিউ কেমন সেটা সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটার সাথেই থাকুন। ভালো থাকবেন, সুতরাং দেখা হচ্ছে পরবর্তীতে। টাটা।